সকাল সকাল লেগে পড়েছি আমি ঝাল সুজি বানানোর জন্য। এখানে আমি আমার আর অরূপের জন্য টিফিন বানাচ্ছি। এখানে আলু পেঁয়াজ এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সামান্য একটু কারি পাতা অ্যাড করেছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এবার আগে থেকে ভেজে রাখা সুজিটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক কাপ মতন জল অ্যাড করব। সামান্য নুন, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর সামান্য একটু মিষ্টি এর মধ্যে দেব। দিলেই একেবারে রেডি হচ্ছে আমাদের উপমা।
Good morning everyone, welcome back to another new vlog in Uncut Lifestyle. আজকে হচ্ছে মানডে। মানডে মানেই হচ্ছে সপ্তাহ শুরু, আর ম্যাক্সিমাম স্কুলে গরমের জন্য ছুটি পড়ে গেছে, বাট না রানীদের স্কুলে টাইমটা এগিয়ে দিয়েছে। মানে রানীদের আগে ক্লাস শুরু হতো সাড়ে আটটা থেকে, এখন এক ঘন্টা আগে মানে সাড়ে সাতটা থেকে ক্লাস শুরু হচ্ছে। সাতটা পনেরোয় ওকে আজকে আমি স্কুলের জন্য নিয়ে বেরিয়ে গেছিলাম সকালে, আর সাড়ে সাতটার মধ্যে স্কুল শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় দশটা চল্লিশ, বেরোবো এগারোটায় ছুটি, আনতে যাবো। আর হলো আজকে অরূপ লেটে অফিস যাবে, তো এখন গেছে হচ্ছে bank এর একটা কাজে, ওখান থেকে আসবে, আমাদেরকে পিক আপ করবে। রানীর adhar card এর কিছু কাজ আছে, because রানীর adhar card আমরা এখনও করাতে মানে করিয়ে উঠতে পারিনি, সেগুলো করাবো, প্লাস দু একটা অন্য অন্য কাজও আছে, সেগুলো করে তারপর অফিস যাবে, মানে হাফে জয়েন করবে। বাট রান্না বান্না কমপ্লিট।
হাই।
এখানে আমাদের আধারের ফর্ম ফিল আপ করা হয়ে গেছে আর আমরা একটু ওয়েট করছি কারণ কয়েকজনের লাইন রয়েছে, তো বসে আছি।
প্রায় সাড়ে বারোটা, আর রানীকে নিয়ে চলে এসেছি। প্লাস রানীর bank এর যে adhar card করার কথা ছিল bank এ গিয়ে, সেটা হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি এত স্মুথলি হবে ভাবিনি, যাই হোক হয়ে গেছে, এটাই ভালো কথা। আর এত রোদ, বাপরে বাপ, মানে পাগলের মতন গরম, মানে জাস্ট টিকতে পারা যাচ্ছে না, আর এতটাই গরম, মানে কবে যে একটু বৃষ্টি নামবে ভগবান জানে। তবে একটা জিনিস বলি, সেটা হচ্ছে রানী ফার্স্ট টাইম সাইন করলো, মানে সাইন that means হচ্ছে মানে অফিসিয়াল পেপারে, মানে এটা যে মা হিসাবে একটা মানে অদ্ভুত একটা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সাইন করেছো তুমি?
হ্যাঁ।
কেমন লাগলো সাইন করে?
ভালো।
ভাল লাগলো?
হ্যাঁ।
হুম, কি সাইন করলে?
হ্যাঁ। আমার নাম।
কি নাম তোমার?
মীনাক্ষী চক্রবর্তী।
এনাক্ষী চক্রবর্তী?
হ্যাঁ।
ভাল লাগলো সাইন করে?
হ্যাঁ।
একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, এখানে একটা ব্লাউজ আছে, এখানে একটা সামার কভার আছে, আমি এটা জানি না কি আছে, বাট এইটা বুঝতে পারছি না। আমি দিয়েছিলাম, খুলি, খুললে পরে বোঝা যাবে। আমি দিয়েছিলাম হচ্ছে গ্রিন কালারের, বাট ওপর থেকে বোঝা যাচ্ছে না কি কালার, খুললে পরে তারপর বোঝা যাবে, দেখছি। আর এটা কেমন হচ্ছে, এটা কিন্তু গরমের জন্য ভীষণ ভালো। তো <clears throat> রানির জন্য ফার্স্টে আমি অর্ডার দিয়েছি, আর যদি দেখি যে ঠিকঠাক হচ্ছে তাহলে এটা আমি আমার জন্য একটা নেবো। আপাতত গরমের জন্য আমি রুমালটা বেঁধে যাচ্ছি বা কোনো সময় ওড়না বেঁধে নিচ্ছি। দুর্গাপুরে যেভাবে গরমটা বাড়ছে দিন দিন, আর যেভাবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রির দিকে যাচ্ছে, তো সেখানে এইরকম একটা কাভার, মানে এটা ফেস কাভার মানে বেশ দরকার আর কি। কারণ এটা রানির মুখটা পুরো ঢেকে যাচ্ছে, এখান থেকে টাইট হয়ে যাচ্ছে। ওড়না ফোড়না কি হয়, আমরা মুখে বেঁধে ওরকমভাবে যেতে পারি, কিন্তু ছোটরা সেটা হয় না। যার জন্যে এইরকম একটা কাভার অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো। তো এটা মিশো থেকে পারচেস করেছি। মেটেরিয়ালটাও মিক্সড কটন, পুরো কটন নয়, বাট মিক্সড কটন। তো যাই হোক, এটা খুব ভালো, সাদার ওপর যেহেতু, সুতরাং অসুবিধা হওয়ার কথা না। গরমকালে এটা ভীষণ দরকার। আফটারনুন এভরিওয়ান, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে আটটা। রানির পড়াশোনা এখন শেষ, অরূপ এই জাস্ট বাড়িতে আসলো। এবার এবার রাত্রিরের ডিনারের প্রিপারেশন করতে যাব।
এটা হচ্ছে রানীদের স্কুলের ব্রিজ কোর্সের বই, ইংলিশ বই এটা। এটার মানে হচ্ছে মানে গতবারে পিপি টুতে ওরা যা পড়েছে সেটারই একটা সামারি টাইপের এখানে করে দেওয়া হয়েছে। বইটা এমনি বেশ ভালো, তবে কিছু কিছু নতুনত্ব জিনিসের মধ্যে রয়েছে, মানে যেগুলো ওরা পড়ে এসছে সেগুলোই আরেকবার ঝালিয়ে নেওয়া হচ্ছে। আজকে রাত্রিরে বানাবো চিলি পনির। এখানে ননস্টিক প্যানে ফার্স্টে নিয়ে নিলাম হচ্ছে সামান্য একটুখানি রসুন কুচো, আর তার সঙ্গে নিচ্ছি হচ্ছে পেঁয়াজ একটু বড় বড় করে কাটা, আর একটা শুকনো লঙ্কা, সঙ্গে ক্যাপসিকাম দেওয়া যায়। এগুলো সবকটাই বেশ একটু বড় বড় করেই কেটেছি। যারা খুব একটা রান্নায় কাটতে পারে না বা সবে সবে রান্না শুরু করছো তাদের পক্ষে এই রান্নাটা কিন্তু ভীষণ ইজি একটা রান্না। ভালোভাবে হাই ফ্লেমে কিন্তু এই রসুন, টমেটো, ক্যাপসিকাম যেগুলো দিয়েছি এগুলো ভালোভাবে সটে করে নিতে হবে। সামান্য একটু নুন দিয়েছি, দেওয়ার পর যখন সবজিগুলো হালকা নরম হয়ে আসে তখন এর মধ্যে সসগুলো অ্যাড করে দেবো। আমি এখানে দিয়েছি টমেটো সস দিয়েছি, আর এখানে দেবো হচ্ছে চিলি সস, সামান্য একটুখানি চিলি সসও প্রোভাইড করেছি। ভালোভাবে সসগুলোকে সবজিগুলো যেগুলো দেওয়া হয়েছে ক্যাপসিকাম এবং টমেটোর সঙ্গে ভালোভাবে আমি এগুলো মিশিয়ে নেব। যেহেতু একটু রুটি দিয়ে খাবো, একটু গ্রেভিটা দরকার, সামান্য এখানে একটু জল এর মধ্যে আমি অ্যাড করছি। যদি এটা ড্রাই তোমরা খেতে চাও তাহলে এখানে জল না অ্যাড করলেও হয়। এখানে জলটা একটুখানি ফুটে যাবে, মানে গ্রেভিটা একটু হাফ রেডি হয়ে যাবে। এরপর আমার আগে থেকে হালকা ভেজে রাখা যে পনিরগুলো সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে ভেজে রেখে অনেক সময় শক্ত হয়ে যায়, তা ভেজে সব সময় এটা একটু নুন আর অল্প সামান্য চিনি মেশানো জলের মধ্যে যদি দিয়ে রাখা যায় তাহলে এটা কিন্তু খুব সফট থাকে। এখানে পনিরগুলো আমি দিয়ে দিয়েছি সবকটাই। দেওয়ার পরে এটা ভালোভাবে এই পুরো গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে, যাতে পনিরগুলোর ভিতরে এই গ্রেভির যে নুন ঝাল যেগুলো আমরা মশলা যেগুলো দিলাম সেগুলো যাতে ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। আচ্ছা, বলা হয়নি, সেটা হচ্ছে মাঝে কিন্তু আমি একটু সামান্য নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো কিন্তু এর মধ্যে দিয়েছিলাম। এবার এটাকে আমি একটুখানি চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। একটু ফোটার পর এখানে কর্নফ্লাওয়ার সামান্য জলে গুলে এর ওপর ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়ে দেবো।
এখন প্রায় রাত্রির এগারোটা, আর যেহেতু সকাল সকাল রানীকে উঠতে হচ্ছে সেহেতু শোয়ার ব্যবস্থা করেছি। রানী অলরেডি শুয়েও পড়েছে।
আমাদের এই ছোট্টখাট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর পাশে বেল বাটনটাকে কিন্তু হিট করে দিও যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কালকে।